আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন আছি ক্যামেরার পেছন থেকে, যার কথা আপনারা শুনছেন। দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের এই চমৎকার গেট যেটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি আমরা ফিটিং করে ফেলেছি সিলেট শহরে। তো আমার প্রতিষ্ঠানে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করা হয় একটি গেটের ব্যাপারে সিলেট শহর থেকে। আলহামদুলিল্লাহ, আমরা ১.৫ মাস সময় নিয়ে এই চমৎকার গেটটি সিলেট শহরে ফিটিং করে দিই, যেটি দূরের থেকে দেখতে যতটা সুন্দর, কাছে গিয়ে দেখলে আরও বেশি ভালো লাগে। সম্মানিত ভিউয়ার্স, এরকম চমৎকার গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন। গেটের A to Z আগা থেকে গোড়া এতটা চমৎকার করে আমরা কমপ্লিট করে দিয়েছি, আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না যে সামনে থেকে এই গেটটি কতটা ভালো লাগে। দর্শক বন্ধুরা, আপনার জায়গা যদি হয় বড়, তাহলে আপনি করে নিতে পারবেন স্লাইডিং অথবা ফোল্ডিং। আর জায়গা যদি হয় ছোট, তাহলে পাল্লা সিস্টেম আপনার জন্য আদর্শ হবে। তুরহান এন্টারপ্রাইজ ঢাকা কামরাঙ্গীরচরের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, যারা সারা বাংলাদেশ জুড়ে হাজার হাজার গেট ডেলিভারি করে যাচ্ছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে আপনার গেট দরকার হোক না কেন, তুরহান এন্টারপ্রাইজ পৌঁছে যাবে আপনার গন্তব্যে। আপনারা যদি প্রবাসে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ ডেলিভারি করা যাবে। নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলেই ম্যানেজাররা ডিটেলসে আপনাদেরকে বলে দিবে কিভাবে অর্ডার করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানে অর্ডার করতে হলে অবশ্যই আপনার হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে, কারণ আমাদের প্রতিষ্ঠানে দৈনন্দিন বেশ কিছু অর্ডার জমে যায়। আপনার হাতে যদি অনেক তাড়া থাকে, তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনার এলাকা থেকেই তৈরি করে নিন। আর যদি হাতে সময় থাকে, ঢাকা থেকে ভালো একটি প্রোডাক্ট পারচেস করতে চান, তাহলে নিচের নম্বরগুলোতে যোগাযোগ করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।